নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু বেরিয়ে পড়েছি আমরা কি করতে? কাঁকড়া ধরতে।
কাঁকড়া ধরতে।
আর আজকের কাঁকড়া ধরা হবে কিন্তু দাব দাবা দাব দাবা, তাই তো?
একদম।
আরে কাঁকড়া কোথায় ধরবো কাকা?
আজকে দেখো, আজকে ধরবো একটা জায়গা, ওই সাইডে খালে যাবো, বুঝলে? খালের নামটা বলবো না, কিন্তু ওই জায়গায় যাবো।
ওরা হুম
আর আজকে কিন্তু কাঁকড়া ধরবো, পুরো সিস্টেমটা কিন্তু আলাদা।
হ্যাঁ
একদম
আলাদা বলতে টিম টিম আলাদা হয়ে যাচ্ছে, কেন সামনে দুর্গাপুজো।
একদম
দুর্গাপুজো মানে দুর্গাপুজোয় তোমার ওই কাঁকড়া বিক্রি করে পুজো দেখতে হবে, বুঝতে পারিস?
হাত খরচা হাত খরচা বার করতে হবে, তাই তো?
হ্যাঁ, হাত খরচা বের করতে হবে।
আচ্ছা, তাই তো?
হ্যাঁ
মানে দাঁত দেওয়া কাঁকড়া ধরাবে
তো আজকে মানে কি টিম ভাগ আর কাক কাঁকড়া ধরবো দাবা দাবা, তাই তো?
একদম।
একদম।
তো চলো আর করবো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
বন্ধুরা, আমরা কিন্তু আমাদের জায়গায় চলে এসেছি। আর আমাদের কিছু চার গাঁথতে বাকি ছিল, যেগুলো হচ্ছে তোমার সেই আটন বলা হয়,
আটনের আটল।
আহ
আটল আটল।
এইগুলো গাঁথে নিলেই আমাদের কিন্তু সবই গাঁথা রয়েছে।
এই দারুণ জিনিস
এমনি গাছদন কিন্তু রেডি করা রয়েছে অলরেডি, এই দেখো, ঠিক আছে?
হ্যাঁ এই তো,
হ্যাঁ,
দুটো গাছদন আজকে মানে তিনজনে কাঁকড়া ধরা হবে, আর মানে তিনজন যাবে পিছনে হাঁড়ি ধরতে, ঠিক আছে?
মানে ছজন লোক আমরা,
হ্যাঁ হ্যাঁ,
তিন তিনে তিনটে টিম হবে।
তিনটে টিম হবে। আমি আর কল্যাণ ভাই যাবো, রাজুদা আর বন্ধু যাবে, তুমি আর প্রশান্ত দাদা, চারজন, দুজন,
তিনটে টিম হবে। হ্যাঁ হ্যাঁ, প্রশান্ত।
ওকা, এই আটন দিয়ে কিন্তু
হ্যাঁ
ছজন।
অনেক আগে ধরেছিলাম আমরা, বলো?
হ্যাঁ,
বন্ধুরা, এ হে সাদা থেকে পেটি, এখন আমি গাথি পেটি এসে কাঁকড়া এসে কি খাওয়া খাবে রে। আহ হয়ে গেল কমপ্লিট।
খাতে গেলেই তো ধরাটা পড়বে।
এই যে খাঁচার ভিতরে থাকবে এরকম করে কাঁকড়া দুদিক দিয়ে ঢুকবে, বেরোনোর কোনো চান্স নেই।
বন্ধুরা, আমরা কিন্তু চার মার গেটে একদম পুরো কমপ্লিট, সবাই কিন্তু রেডি, তাই না?
একদম।
একদম।
তো এই দেখো, তোমরা দুইজন ওই পারে থাকবা, আমরা দুই মানে দুই টিম যাবো ওই কানায়, ঠিক আছে? কেননা এই মানে এই খালের ওপারে দুইজন আর ওই পারে থাকবো চারজন, ওপারে একটা ডাল রয়েছে, আমি ওই
ঠিক আছে।
শোনো, তার মানে তোমার কিন্তু বেশি ধরতে হবে, তুমি একাই পারে আর
ডালে চলে যাবো,
হুম, ফাটা
আমরা চারজনও পারে।
চারজন হবে।
দেবো আজকে, মা ভাই কাকা ধরো, কথা হবে না কোনো, ফাটা দেবো
যাও যাও, বেরো বেরো,
একদম চলো।
চলো কাকা,
টাইম হয়ে গেছে, বেরো।
ও
টাটা।
টাটা, চল যাও।
চলে যাও, টাটা। এই দেখো ভাড়া আগে আগে চলে আসবা, ঠিক আছে?
আজকে দুটো মা ভাগ্নে একদম ঠিক আছে, একদম।
আর সারা দিও।
তুমি কি এদিক যাবা?
হ্যাঁ আমি এদিক যাবো, হ্যাঁ তোমরা এদিকে যাবো, বুঝলে?
তাহলে আমি এদিক চলে যাচ্ছি।
এই সাইডে ওই
আমি এদিকে একদম মাথায় চলে যাবো, আমার তো জল কম লাগবে তো।
জল কম লাগে, ওই সাইডে একটা ডাল রয়েছে, বুঝলে?
বা সাইডের ডাল রয়েছে।
ডাল রয়েছে, ওই ডাল পেয়ে চলে যাবে, দেখবা আগায় ধল পেয়ে যাবে, ওই ধলে চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
আর আমরা আমরা আমি এই বাউনে পাতবো,
আর তোমার তো তোমার সব দোন পাত্তা, আমি তো পারতো আটন। ঠিক আছে, পাশাপাশি থাকবা না, বেশি দূর তো না তোমার দিয়ে।
ওরা নামায় দিয়ে আসছি, ওরা যা করে করুক, আর আমরা এইখানে থাকি, আমাকে জায়গা ভালো আছে, বুঝলে?
হ্যাঁ একদম।
তাহলে কাকা
টাটা,
ও হ্যাঁ হ্যাঁ
চলে যাচ্ছি, ঠিক আছে? কোনো অসুবিধা হলেই কু দিও।
হ্যাঁ সারা দেবো।
টাটা কাকা।
হ্যাঁ টাটা, নামো। ও থাক, নৌকোয় যা বাধা থাক, বুঝলে?
কাকা আশীর্বাদ করবে তোমার থেকে যেন বেশি পাই।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা যে জায়গায় গাছজন পাতবো, কিন্তু ভোরের গুণ না একটু জল হয়ে গেছে। এই প্রথম টানটা একটু জলে জলে দেবো, তারপরে জল ভরলে অন্য জায়গা দেবো। নাও আমি নিয়ে এসেছি গাছ দোন, বাড়ি গাঁথা ছিল, নিয়ে চলে আসি। গুণের সময় না সবসময় তো কাঁকড়া ধরে, এখন গাছ দোন সবসময় গাঁথা থাকে না। পাইছি দি মা গো, this this কাঁকড়া দিস, পুজো দেওয়া পয়সাটা হলেই পাবেন। হয়ে গেছে এই লাশ পাতা হয়ে গেল। এই বাবা একটু গেছে চিহ্ন দিয়ে কি দিয়ে, এই তো এই এই হচ্ছে চিহ্ন না। এখন দশ মিনিট মতন অপেক্ষা করবো, আর তারপরে কিন্তু আমাদের গাজন তোলা হবে। চলো একটু বসি বন্ধুরা, ফিরে এখন তো পেয়ে গেছি বসার জন্য। দশ মিনিট বসে থাকবো না, এই দেখো এই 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 বসে থাকলাম। যখন চেক দেবো তখন এখন দেরি আছে, দশ মিনিট বসি, বসে যা মশা তারাই আর কি করবো। আর ওরাও তো পাচ্ছে, তা তো কি করতেছে।
আর এইখান থেকে পাঁচতে পারতে আস্তে আস্তে আগার দিকে চলে যাবো, মানে উপর দিকে উঠবো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা এগিয়ে যাব, আজ অনেক কাঁকড়া পাবো। টুইক।
বন্ধুরা আমাদের গাছ দন শেষ, আর এই গাছটার সঙ্গে বেঁধে দেবো, কোনো ডাল টাল কিছু খোঁজা লাগলো না। ব্যাস মামা, এবার কিছুক্ষণ ওয়েট করবো তুমি আর আমি, তার বেশিক্ষণ নয়, মিনিট দশেক পরে আবার চেক দেবো।
হুম হুম একদম।
বন্ধুরা এই হলো কিন্তু সুন্দরবনের জীবন জীবিকা। আমরা সারা মাস কাজ করি, কাঁকড়া ধরি, সবাই টিম মিলে কাঁকড়া ধরি, পিকনিক করে খেয়ে ফেলি সব কাঁকড়া। আর বন্ধুরা সত্যি কথা বলতে যে সুন্দরবনে যে গভীর জঙ্গলে যারা কাঁকড়া ধরে তারা কিন্তু এরকম একা একাই গভীর জঙ্গলের ভিতর কাঁকড়া ধরে। আর আজকে কিন্তু আমরা সেইটাই একদম অবলম্বন করছি, মানে এক একটা টিম এক এক দিক বেরিয়ে গেছে, তবুও আমরা দুজন আছি, কেননা একজন ক্যামেরা ধরতে হচ্ছে। বন্ধুরা আমাদের কিন্তু ধরার দিক যেতে হবে, কেননা আমাদের তো আটন, ওরা সব জলে পাতবে, আর আমাদের একটু শুকনো জায়গায় পাততে হবে, জল এখানে অল্প, আর ঢল মানে শুকনো জায়গা, সেখানে যেতে হবে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি একদম যেখান থেকে জালতি পাতবো, সবে জল দেখুন বন্ধুরা উঠছে। আর এখান থেকে আমি পাতা শুরু করবো, এখানে জল অল্প অল্প উঠছে, আমি অল্প অল্প আস্তে আস্তে পাত পাতা দিক চলে যাবো। এখানে একটা পেতে দিই আগে। আমরা কিন্তু এই আটনের ভিডিও অনেকদিন আগে করেছিলাম, কি বলো কৌশিক ভাই?
একদম।
এই আটনটা এরকম থাকবে, এরকম থাকবে, লাঠি এদিক থেকে নিয়ে এদিকে দেবো একটা লাঠি, একটা লাঠি এদিক থেকে নিয়ে এদিকে দিয়ে টান টান করে বেঁধে দেবো। ব্যাস একটা পাতা কমপ্লিট। এবার সামনের দিকে চলে যাই। না এখানে একটা পাততে হবে, জায়গাটা ভালো জায়গা। আজকে সবার মধ্যে একটা কম্পিটিশন চলছে, কে কত বেশি কাঁকড়া ধরতে পারে। বন্ধুরা জল কিন্তু বেড়েই চলেছে একভাবে সমানে, আর এখনো কিন্তু পাততে সাত আটটা বাকি আছে। বন্ধু চলো তাদের ডাইং পেতে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের কিন্তু জালতি পাতা শেষ, এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো, তারপরে আবার চেক দেবো। ততক্ষণ জল হয়ে যাবে, এই সময় সমান সমান জল হয়ে যাবে।
প্রশান্ত, কাঁকড়া ভাসতেছে,
তুমি আসো, তুমি আসো।
কাঁকড়া আসো আসো, জলে ভাসতেছে,
হুম, ওই যে, হ্যাঁ দেখেছি,
দেখেছো? বসেছিলাম, যা হোক কাঁকড়াটা দেখা গেল। আহা, এই এ উঠেছে, লাইন নামিয়ে গেল রে তক্তা দিয়ে, তক্তার পরে বসেছিল দেখো। বাহ, এটা ভালো কাঁকড়া পেয়ে গেলাম, তাই না?
বনি হয়ে গেল আমাদের।
বহনি হয়ে গেল, প্রথম বহনি। কাঁকড়া তাহলে আসে বুঝলে না, প্রথম বহনি। থুতুরি মাগো দিস. কাঁকড়াটা নরম আছে একটু, না আওয়াজ হয়নি, খড়খড় করেনি, নরম কাঁকড়া সেদিন বসেছিল।
হুম, তাই আওয়াজ হলো না।
হয়ে গেল গাছজন, এই জায়গা ছিল বুঝলো। কাঁকড়া। বন্ধুরা দশ মিনিট কিন্তু অপেক্ষা করলাম, আর গাছজন কিন্তু ধরে নিছি। দেখি এখন মামা করে কাঁকড়াটা দিস, কটা দিস, কটা দিস. ওই যে আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা আছে, আচ্ছা আচ্ছা, ওই দেখো বনি বনি করে ফেললাম।
আরে হাড়ি ডুবে গেল।
এই হাড়ি হাড়ি ডুবে যাচ্ছে, হাড়িটা যাস নে, আছে হাড়িটা না,
কাঁকড়া বেশি ছোট বড় না কাকা, তাই না?
বান্দা কাঁকড়া রিজেকশন, ওই দুটো হয়ে গেছে।
মানে বান্দা কাঁকড়া বলতে?
বান্দা কাঁকড়া বিক্রি হয়ে যাবে রিজেকশন, বুঝলে, এও বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
রিজেকশন হোসেন, তারপরে আরেকটা আছে গ্রেট একশো গ্রাম যেটা, সেটা এস এম বলে। কাঁকড়া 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 কাঁকড়া, হা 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 তুলেছি। এটা ছোট, খাওয়া যাবে বাড়ি। ভালোই কাঁকড়া আছে, ভালোই উঠতেছে। চলো চলো,
ওই চিংড়ি মাছলা ভালো, এইখানে চিংড়ি মাছলা ভালো।
কোথায় আছে? সামনে আছে, আছে আছে আছে, এই সাইজ আছে এই দিকে একটা, বুঝলে,
তোলো তোলো।
উঠে এটা একটু বড় আছে।
হুম,
তাহলে ওটো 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 টপাটপ ওটো, এই সাইডটা হয়ে গেল।
এরকম উঠলেই তো। হ্যাঁ,
উঠলে কতক্ষণ লাগবে কাঁকড়া? দুই চার কিলো ধরা কোনো ব্যাপার? ওটো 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 আছে সামনে।
বড় বড় কাকা
এই বান্দা কাঁকড়া মোটামুটি সাইজ ভালো। ছেড়ে দিল,
ছেড়ে দিয়েছে।
আছে আছে আছে, এই তো দুটো দুটো, একটা ছোট একটা বড়।
দেখি দেখি কাকা।
ফিরে দিল না, উঠেছে উঠেছে উঠেছে।
ওই তো এগনে আবার আছে,
বাহ, উফ হু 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 হু, ছাড়িয়ে দিল রে।
কিন্তু তারা তবে এগনে কিন্তু কাঁকড়া ছোট ছোট।
ছোট হোক আর যাই হোক, উঠতে উঠতে তো হবে। এই একটা দুটো করে উঠতে উঠতে কখন বড়টা উঠবে, ছোট বড় উঠতে উঠতে হয়ে যাবে, বুঝলে? আসো আসো আসো, বেশ বড়। এইগুলোই তো দরকার।
আমার ভয় লাগছে তুমি কখন হাড়ি না ডুবিয়ে ফেলো।
হাড়ি ডুবে যাচ্ছে পিছনে, না অসুবিধা হচ্ছে পিছনে বাইন্দে মানে ধরতি। হাড়ির দড়িটা ছোট হয়ে গেছে। এই দেখো দড়ি ঝুলিয়ে রয়েছে, দেখো ছাড়ে না ওটা চার। হে হে তুলে এলাম। এটা ভালো, খারাপ না সাইজ। এই আর লাস্টের দিকে ওঠে নাই, আসটা শেষ হয়ে গেছে না বন্ধুরা, তোলা হয়ে গেল। কাঁকড়া কিন্তু বেশ ভালো পড়ছে,
টপাটপ পড়ছে কাঁকড়া।
টপাটা পড়ছে। দেখো এই কাঁকড়া একটা না, দেখো কতক্ষণ উঠেছে। দাঁড়াও, এই তো দেখো কাঁকড়া, দেখো একটানে প্রায় পাঁচ ছয়শো হয়ে যাবে। কি পাঁচ ছয়শো হয়ে যাবে।
হুম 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 তা হবে,
আর বন্ধুরা হাড়ি ধরতে কিন্তু খুবই অসুবিধা আছে, আর ওরাও কাঁকড়া ধরছে, কেননা পুজোর সময় না রেশে রেশি করে কাঁকড়া ধরতে হবে বন্ধু।
ডুবে যাচ্ছিল। হ্যাঁ
এবার তোমার পর্বে হাড়ি ধরা ফেলা, আর মানে এখন চলে যাবো উপরে, উপরে যাই রানিং কাঁকড়া ধরতে হবে।
হুম
আর সমস্ত কাঁকড়া নৌকো এসে দেখাচ্ছি কি।
একদম। হুম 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 নাহলে হাড়ি ডুবে গেলে অসুবিধা আছে।
চলো চলো চলো। হাড়ি একবার ডুবে গেছিল দেখতে পাইছো, এই মাজায় বেঁধে না হয় না, টেনে টেনে।
কাঁকড়া ধরলাম। হ্যাঁ
চলো চলো, ঝপঝপ আসো, ঝপঝপ আসো, ওই উপরে যাও।
চলো।
তো বন্ধুরা বেশ কিছুটা সময় ওয়েট করলাম, এবার কিন্তু যাবো চেক দিতে। মামা চলো, অনেকটা জল হয়ে গেছে, ঠিক আছে?
একদম অনেকক্ষণ হয়েছে। হুম, কোমর অব্দি হয়ে গেছে।
চলো চলো। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু দোনের কাছে, আর খুলে নিয়েছি, এবার চেক দেবো। এই তো,
উঠেছে? বাহ, ও সেই সাইজ তো। রাখো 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 রাখো।
যাও চলে যাও। আছে আছে, এই কাঁকড়া আছে, এই আস্তে, এই তো, হ্যাঁ বত্রু বত্রু
উঠেছে? বাহ, এ তো কোনো ঠ্যাং ঠ্যাং নেই।
না আছে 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 আছে, আহ চাবুক চাপ, এক ঠেঙে।
ও এক ঠেঙে?
হ্যাঁ হ্যাঁ, ও এটা আরেকটা ঠ্যাং থাকলে পুরো গ্রেট গ্রেট।
তাও তো বেশ বড় আছে। ও
আছে আছে, এই তো সাবাস। ধরো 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 ধরো। সামনে আছে বড় কাঁকড়া মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ঝুমকো পড়েছে কাঁকড়া, ওর জন্য এত ভালো। আমি বললাম বড় কাঁকড়া, না কাঁকড়া সাইজ ঠিক আছে। চলো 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 চলো।
রাখো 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 রাখো।
তো বন্ধুরা আমাদের দোন চেক দেওয়া কমপ্লিট, আর এখন কিন্তু আবার পাততে হবে। এবার দেখা যাক কাকা কৌশিক ভাইরা কেমন কাঁকড়া পাচ্ছে।
বন্ধুরা ভাটা কিন্তু প্রায় লাগবো লাগবো হয়ে গেছে, আর এখন আমরা জাল থেকে তুলে নেবো সব কটা। এই টুকটুরি মা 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 গো দিস মা। এই পড়েছে পড়েছে পড়েছে, আহ শোকা সাইজ। যাক বনি বনি ভালো
রাখো রাখো, হবে হবে ভাই, রাখো,
হবে হবে। ওই দেখো এখনো খাচ্ছে, চার দেখো এখন কামড়াচ্ছে।
ছাড় ছাড়,
আর খাইস না, এবার হাড়িতে যা। চল সবগুলো তুলে নি। এই দেখো জলে পুরো ডুবে গেছে। দেখি কোথায় আছে। এই দুটো দুটো, ও জমে গেছে একদম। আর দুটো পড়েছে কৌশিক ভাই একদম।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো,
না না না, আহ মজা এসে গেছে।
ছাড়া রাখো ছাড়া রাখো
হ্যাঁ এখানে আছে, দাঁড়াও আছে। হুম কোথায় গেল? জল হয়ে গেছে অনেক। এই যে পাইছি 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 পাইছি। এ এটা ফাঁকা, কিচ্ছু পড়েনি। এখানে একটা রয়েছে। এখানে কোথায় গেল? আহ দুটো দুটো দুটো, এটাই দুটো।
রাখো।
এখানে আমাদের লাশ জালতি এখানে ছিল, কোথায় গেল? কোথায়? আহ পাইছি, অনেক জল হয়ে গেছে। এই তো একটা লাশ জালতিতে একটা পেয়ে গেছি, ঢেলে নি। আর আরেকবার পাততে হবে বন্ধুরা, আরেকবার জালতি পাতবো। এটা কিন্তু প্রথমবারে লাস্ট। কৌশিক ভাই তাহলে আমি আগার দিক চলে যাই, গিয়ে পাততে লাগি।
ও
আরেকবার তো পাততে হবে, যেখানে জল যেখানে জল অল্প আছে সেখানে পাতি।
যাও যাও, তুমি পাতো, তাহলে আমি যেখানে বসার ওইখানে যাই বসে থাকছি, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে আসো।
কি হলো, হয়েছে লাস্টে?
হ্যাঁ লাস্টের বার বেশি একটা হয়নি, প্রথমটা কটা হয়েছিল।
কতটা হয়েছে দেখি।
ডালপালা দেওয়া হয়েছে কৌশিক ভাই, চলো নৌকোয় গিয়ে দেখে নে।
চলো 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 আসো নৌকোর দিকে।
ডালপালা দেওয়া হয়েছে তো, চলো চলো চলো। আসার সময় তো একদম অল্প জল দিয়ে আসলাম, এখন দেখো জল ভরে গেছে। আসো সাঁতার দিয়ে তুমি আস্তে আস্তে আসো, আমি চলে যাচ্ছি। বাবা কি জলে,
বন্ধুরা কাঁকড়া ধরে কিন্তু চলে এসেছি, আর কাঁকড়া কিন্তু বেশ ভালো হয়েছে। আর ভাটার টান হয়ে গেছে না, এখন একটু নৌকো উঠি। ওরা কখন আসবে তার তো ঠিক নেই, কোনো সারা শব্দ পাইনি ওকে।
বন্ধুরা আমরা চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো এসে এখন গাছের পরে বসে অপেক্ষা করছি কাকা ওরা কখন আসবে, কল্যাণ ভাই ওরা কখন আসবে। আহ সেই মজা।
ও কা কাকা গো,
আইসো আইসো, এই তো
ধরে নাও,
গলা জল।
আসো আসো আসো।
সাঁতার সাঁতার তো শেষ হয়ে গেল, আমাকে একটু ধরো।
আমরা আইসো অনেকক্ষণ, প্রথম ভাটা লাগার সাথে সাথে চলে আসি।
তা আমরা ধলের দিকে গেছি, জল কম না এদিকে, ও টাইম লেগে গেল।
দাঁড়াও এক এক করে তুলি। এই তো ভালো হয়েছে তো কাকা।
বুট পরে সাঁতরানো যায়।
আসো, আমরা কখন তো বসে রয়েছি, আমরা আর দিতে পারছি না, গলা অব্দি জল হয়ে গেছে। ডুবে ডুবে দি
আমরা তাই ওই কানাতে সাঁতরায় আইছি, কল্যাণ ভাই আর আমি।
ডুবে ডুবে দিতে হবে দিলি, তাড়াতাড়ি আসো,
আসো আসো আসো,
ঢুকে দাও নৌকো এখানে।
হ্যাঁ হয়েছে কাঁকড়া হয়েছে, পুজো খাতে উঠবে তো,
হয়েছে মোটামুটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তাই হলেই হলো, আবার আসতে হবে।
যদি না ওঠে তাহলে কিন্তু আবার আসতে হবে।
একদম।
হ্যাঁ
দেখো
হুম হুম। বন্ধুরা কাঁকড়া ধরে কিন্তু সবাই নৌকোয় এক জায়গা হয়ে গেছে, আর মানে খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা এসে নামিছি নইতে, আর রান্না বান্না কোনো কিছু না।
হ্যাঁ
সকালবেলা কিন্তু যে যার বাড়ি থেকে পান্তা ভাত নিয়ে এসেছি।
একদম।
দাও
কি সময় হবে না বলে যে যার বাড়ি থেকে পান্তা ভাত।
পান্তা।
একদম।
এই দেখো ফুল পান্তা, দেশি পান্তা,
এই তো যে যার খুলে না গো, খোলো, এটা কাজ
যা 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 যা,
এক গামলা পান্তা, এক গামলা
দিছে।
পান্তা।
ফুল পান্তা।
এই যে আমার আবার লবণ দিতেছে বাড়ি দিয়ে।
বাবা
আবার তো মাছ ভাজা দেখা যাচ্ছে ভাই।
মাছ ভাজা, আলু ভাজা,
বাহ,
মা তো তো মাছ ভাজা খাওয়া বারণ না?
আমার কি এই তো মাছ দেখো, ভোলা মাছ,
না না আমার সব খাওয়া। ও মাছ ভাজা ডিম ভাজা।
মাছ ভাজা আর পান্তা।
আমার পান্তা পেঁয়াজ, মাছ ভাজা, আলু ভাজা।
হ্যাঁ মাছ ভাজা আর লঙ্কা ভাজা।
আমার দেখো তোমাকে সবার জন্য নিয়ে আসছি আমি ডালের বড়া,
ও
ও
ঠিক আছে না?
বাহ বাহ
বাবা ঠিক আছে,
বসে গেছে
বাহ
দিয়ে দিয়ে
ভালো লাগবে না পান্তা ভাতের সাথে?
ভাই, পুরো ফুল এক গামলা তো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তো ভাই ফুল এক গামলা সবাই মিলে খাবো না?
দাও জলটা দাও।
এইবার তো মজা আসবে খাতি।
হ্যাঁ কত রকম আইটেম, মাছ ভাজা, তারপরে
ভাই
হ্যাঁ
কাকা আমি পুরো ফুল লাল করে ফেলাইছি পান্তা।
কি ডালের বড়া, পান্তা।
হ্যাঁ কাঁচা লঙ্কা আবার শুকনো লঙ্কা ডলেছি।
কাঁচা লঙ্কাতে ডলিছে।
বাহ,
একদম সেই মজা।
ভাই পেঁয়াজ নাও, একটা পেঁয়াজ নাও, একটা পেঁয়াজ নাও, মজা আসবে না দেন পান্তা হাতে পেঁয়াজ খাতি।
আহ
হুম,
হুম
হুম
সত্যি কথা বলতে এ খাবারের মানে এর স্বাদ কারোর সঙ্গে ভাগ করা যাবে না,
না না,
না
আলাদা স্বাদ।
হুম হুম
কি স্বাদ!
তাহলে সেই স্বাদ।
আহ
পান্তা মানে পান্তা।
হুম
একটু পাইসে মাছ ভাজা।
সেই লাগে
ওরে পাঁচ ছ বাড়িতে ভাত আসলে তা পাঁচ ছ রকম তো হবেই কি
না
এক জায়গায় বসে পাঁচজন পাঁচ বাড়ি যদি আসে দশ বারো রকম তরকারি হয়।
তা তো।
হুম,
তাহলে খাচ্ছি কিরকম লাগে কত?
মজা এসে যায়।
কাকা তুমি কিন্তু আগে এরকম পান্তা নিয়ে বেরোয় যেত ভোরবেলা।
হ্যাঁ হুম, এখন তো বেরোনো হয় না সবসময়, যদি এই ঘন্টা তো বেরোতে হবে না, এই ঘন্টা কন্টিনিউ কাজ করতে হবে
হুম
হুম
না, পুজো দেখা পয়সা হবে না।
না সকালবেলা করে আসে, আর সকালে আসলে তিন চার ঘন্টা কাজ করলে অনেক।
হুম, অনেক
হ্যাঁ, এখনো চার দিন কাজ করা যাবে টানা।
হুম
আবার গন্ডা দেখো, কলা কাটা গন।
টানা চার দিন
হুম
কলা কাটা কর না,
এ তো বলছি এখন চার দিন টানা কাজ করতে হবে ভাই।
না খাওয়া দাওয়া করে
হ্যাঁ
দাদা হুম, হ্যাঁ
খাওয়া দাওয়ার পরে বুঝলেন কাঁকড়াগুলো বানবো, বান্ধে যাওয়ার পথে একবার আড়তে দিয়ে যাবো,
হুম
আচ্ছা,
হুম আর তো দিয়ে টাকাটা নিয়ে চলে যাবো বাড়ি।
ঠিক আছে? হুম বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বসে পড়লাম কাঁকড়া বানতে। তিন হাঁড়িতে কাঁকড়া, একটা করে হাঁড়িতে শেষ করে বান্ধে ওই ব্যাগে রাখবো বুঝলে, সবই বানতে হবে।
একটা করে হাঁড়ি শেষ করো। করে
তিনটে হাঁড়ি, তিনটে হাঁড়ি মানে একজনের ঘাড়ে পড়বে একটা করে হাঁড়ি,
হাড়ি।
হ্যাঁ
তার ভিতরে বেশি কম তো আছে।
সে তো
না না তোলো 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 তোলো,
শুরুয়াত আমি করি নাকি?
বাহ ভালোই কাঁকড়া পাইছো তো।
ধরো
আসো, লুকোচ্ছ কেন? দিতে হাত দিতে লুকোলি হবে না।
ধরো, হ্যাঁ হাত দিতে হবে, হ্যাঁ কাঁকড়া ধরার নিয়ম হচ্ছে এই, হাত দিতে, ব্যাস হাতা এই এই না দেখো না একটা হয়ে গেল বাদা।
ওই তো ব্যাগ। হুম, আমারও হয়ে গেছে।
বাদো বাদো রানিং বাদো রানিং বাদো, তারপর আর কামড়াতে পারবে না। বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া বাঁধা পুরো কমপ্লিট, তাই তো?
একদম
একদম।
দাও দাও দাও, হাড়ি দাও হাড়ি দাও।
এই নাও, এই নাও, এই নাও।
ঢালো ঢালো।
এই এক হাড়ি হয়েছে পুরো ফুল। কত কাঁকড়া,
আহ কি কাঁকড়া
আহ আজকে ফাটিয়ে দিয়েছি পুরো, দাঁত
প্রচুর কাঁকড়া না,
একদম
দাবা কাঁকড়া ধরেছি আজকে।
দারুণ হয়েছে দারুণ।
ও কাকা কিলো হবে দেখো তো।
কাকা কাকা
প্রায় পাঁচ ছ কিলো হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ ছ কিলো।
তাহলে চার দিন যদি মারি, যদি আবার যে পাঁচ কিলো ধরি তা কুড়ি কিলো,
হুম, কুড়ি কিলো।
হ্যাঁ
আর যদি দেখা যাক আড়তে যায় দাম টাম কি চলতেছে এখন।
দামটা কি চলতেছে, কিরকম কি দাম দিচ্ছে বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই হচ্ছে আমাদের টোটাল কাঁকড়া। আর এখন আমরা এইখান দিয়ে ঝোপা যাবো, আমরা ঘাটে যাবো, যেয়ে নৌকোটা বাঁধবো, তারপরে চলে যাবো আড়তে
আরো
একদম
কাঁকড়া বিক্রি করতে। আর বিক্রি করে পয়সাটা নিতে হবে তো,
একদম
একদম।
একদম।
তাই না? পুজোর খরচা তুলতে হবে, পুজো দেখতে যাবো না।
একদম।
হ্যাঁ
না তাহলে এগুলো সব ব্যাগে ভরে না বুঝলে, ব্যাগে ভরে ঘাটের দিকে রওনা দিই।
হ্যাঁ ঘাটের দিক চলো।
চলো চলো।
চলো চলো রানিং চলো, ওঠো।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের নৌকো বাঁধা হয়ে গেছে। আর এবার যাবো হচ্ছে কাঁকড়া নিয়ে আড়তে, তাই তো?
একদম।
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 চলো তাহলে,
চলো
চলো চলো।
না একটা হাঁড়ি রয়েছে, হাঁড়িটা নাও।
ঠিক আছে, নৌকো রেখে দাও।
চলো।
বন্ধুরা চলে এসেছি আড়তে।
আসি গেলাম আড়তে।
ও কাকা, হুম, ওরা কাঁকড়া ধরে নিয়ে এসেছি বুঝলে, এটা মাপি ঝাপি নিতে হবে।
এই যে ব্যাগে পুরো বান্দা বান্দা রেডি করি, সামনে রাখবো,
আচ্ছা, হ্যাঁ
এটা এই ইসে ঢালে দাও, একটু ঢালে দাও।
গ্রেটিং করতে হবে তো।
হ্যাঁ গ্রেডিং করতে হবে, এটা ঢালে দাও।
হ্যাঁ লাইট কর।
ঢেলে দিই।
বন্ধুরা কাঁকড়া কিন্তু গ্রেড হচ্ছে, কাকা গ্রেড করছে, করো গ্রেড করো। আর কাকার আড়ত আড়তটা পুরো মানে আমাদের সমবায় বাজার ধরো ওপারে, ব্রিজটা পার হলে পুরো এপারে বাজার,
একদম।
কলের পাশে আরো।
হ্যাঁ কলের পাশে আড়ত। আর এই আড়তে আসলে কাঁকড়া সবসময় পাবা, কি সবসময় থাকে, সবসময় থাকে, সবসময় কিনতে পারবে।
হ্যাঁ সবসময় কিনতে বাবা।
আর আমার কথা বললে একটু ডিসকাউন্ট দেবে মামা।
হ্যাঁ একটু ডিসকাউন্ট পাওয়া যাবে, মানে আমাকে যদি কথা বলো তাহলে আরো পয়সা অনেক কম নেবে, আর ভালো কাঁকড়া দেবে, একদম ফ্রেশ কাঁকড়া।
লেখ এক জায়গায় এস এম এক কেজি,
এক কেজি লেখো, খাতা লেখো।
এস এম এস এম এক কেজি।
কেজি।
না না ধরো ধরো ধরো,
টাকা পয়সা নিয়ে
আহ
চলো
চলো ভাই।
বলো বলো
বাইরে থেকে চলো বাইরে
চলো একটু বাইরে আসো,
বলো বাইরে
দেখি দেখি, চলো চলো।
মজা পাই গেছি।
বিলটা দেখো ভালো করে,
আগে বিলটা দেখো, এস এম এক কেজি, তারপরে এম থ্রি এম থ্রি আছে আটশো, আর এফ ওয়ান আছে
লেখা আছে সবকিছু।
এফ ওয়ান আছে আর আর আছে
চারশো গ্রাম, আর রিজেকশন আছে
রিজেকশন আছে
রিজেকশন।
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম,
পাঁচ কিলো, পাঁচ কিলো টোটাল অ্যামাউন্টটা দেখো একটু, বিলে দেখো
এই পাঁচশো নয়, এক পাঁচ কিলো ধরো। টাকা হয়েছে কত দেখিনি একটু।
গোনো গোনো টাকা গোনো।
কি করলে।
এই দেখো একদম কড়কড়ে নোট, আহ পুজোর আগে পেয়ে গেছি হাতে,
দুশো পঞ্চাশ।
মানে বাইশশো পঞ্চাশ টাকা বন্ধুরা, একদিনের ইনকাম আমাদের সবার।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা
আচ্ছা যদি চার দিন মারি
আচ্ছা এই এই হিসাবে ধরবা,
চার দিনে।
তাহলে আট দশ হাজার টাকা হবে, তাহলে ছজনের ভালোই হবে।
আরে ভাই আবার কোনোদিন তো পাঁচশো টাকা হতে পারে।
কি পুজো, হ্যাঁ সেটা বলা যায়
হ্যাঁ কোনোদিন পাঁচ হাজার হতে পারে।
ওটা ওটা কাঁকড়ার পরে, ওটা হচ্ছে গোনের হিসাব করে
হ্যাঁ
হ্যাঁ
মাছ কাঁকড়া পরে তো কি।
একদম
একদম একদম
হুম
আর বন্ধুরা আজকে খুবই মজা করে কাঁকড়া ধরলাম, কেননা টিম আলাদা আলাদা করে কাঁকড়া ধরা হলো, তাই না?
একদম
একদম।
একদম।
আর বন্ধুরা এবার যে যার মতো বাড়ির দিকে ফিরবো, আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।